প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য হার্ভার্ড ইউনিভার্সিটির প্রশংসা করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। সামাজিক মাধ্যমে তিনি বলেন, ক্যাম্পাসে স্বাধীনতা হরণের এই বেআইনি প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে হার্ভার্ড একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এদিকে ফেডারেল অর্থায়ন বাতিলের পর এবার হার্ভার্ডের কর রেয়াত সুবিধা বাতিলের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ প্রসঙ্গে Harvard political science professor Ryan Enos বলেন, নিজেদের অধিকার নিয়ে লড়াই চালিয়ে যেতে বিশ্ববিদ্যালয়টি প্রস্তুত আছে।
ক্যাম্পাসে ডাইভার্সিটি, একুইটি ও ইনক্লুশন বিলুপ্ত করতে এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হার্ভার্ড ইউনিভার্সিটিকে সোমবার নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিদেশি আবেদনকারীদের ভর্তি নিয়েও ছিল কড়াকড়ি। ট্রাম্পের এইসব নির্দেশ পালনে সরাসরি অস্বীকৃতি জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তাদের এমন পদক্ষেপের প্রশংসা করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। আমেরিকা তথা সারা বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম হার্ভার্ড ইউনিভার্সিটি। ক্যাম্পাসে শিক্ষার স্বাধীনতা হরণ করতে ট্রাম্পের এমন বেআইনি ও আনাড়ি প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে হার্ভার্ড একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেন ওবামা। এ প্রসঙ্গে Harvard law school professor Nicholas Bowie MSNBC নিউজকে বলেন, দেশে আইন কানুন আছে, তাই ট্রাম্প প্রশাসনের চাপের কাছে নতি স্বীকার করবে না এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। $2.3 বিলিয়ন ফেডারেল অর্থায়ন বাতিলের পর এবার হার্ভার্ডের কর রেয়াত সুবিধাও বাতিলের হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামাজিক মাধ্যমে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হার্ভার্ড যদি রাজনৈতিক আদর্শ ও সন্ত্রাসবাদের সমর্থন দিতেই থাকে তবে এই বিশ্ববিদ্যালয়কে কর দিতে হবে। Harvard political science professor Ryan Enos জানান, ট্রাম্প প্রশাসন লড়াই করতে চায়, তাই নিজেদের অধিকার নিয়ে পাল্টা লড়াই চালিয়ে যেতে বিশ্ববিদ্যালয় প্রস্তুত আছে। এদিকে সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট স্কট জেনিংস ট্রাম্পের সিদ্ধান্ত সমর্থন করে বলেন, দীর্ঘদিন থেকে হার্ভার্ড এবং কলাম্বিয়া ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানে ইহুদি শিক্ষার্থীদের নাগরিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। এই হয়রানির বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়গুলোর আরও কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল বলে মন্তব্য করেন Jennings. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।